শেখ হাসিনার বিতর্কিত বিচার শুরু হয়েছে আজকে। বিতর্কিত বললাম কেন? আমি এটা জিনিসটা বিশ্লেষণ করে দিচ্ছি আপনাকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে আজকে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার, এই বিচারটা শুরু হইতে হইতেই দেশ বিদেশে এটা বিতর্ক শুরু হয়ে গেছে যে এই বিচারটা প্রহসনমূলক বিচার হবে, এই বিচারটা ন্যায্য হবে না। আচ্ছা, কেন এটা আমি বলতেছি? অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে আপনি তাহলে কি শেখ হাসিনার বিচার চান নাই? শেখ হাসিনা কি খুন করে নাই? শেখ হাসিনা কি অপরাধ করে নাই? অপরাধ করছে, কিন্তু বিচারেরও একটা সিস্টেম আছে। তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। আমরা 1990 সালে রাজপথে আন্দোলন করার পরে প্রেসিডেন্ট এরশাদ যখন পদত্যাগ করে, ওই রাত্রে আমরা এই গানটা সমবেত কণ্ঠে হাজার হাজার মানুষ গেয়েছিলাম, এই যে মুক্তাঙ্গনে, জিপিওতে, সচিবালয়ের অপোজিটে। কি? বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। প্রকৃতি এমন একটা জিনিস, এই যে এখন বৃষ্টি হইতেছে, দেখছেন, বর্ষা, আবার সেই বছর ঘুরলে বৃষ্টি হবে, কেউ ঠেকাইতে পারবেন না, এটাই প্রকৃতি। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করছে কে? শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাঙ্গপাঙ্গরা করছিল না? আচ্ছা, করার পরে কি করছে? সেখানে বিচার হয়েছে, স্কাইপি কেলেঙ্কারি হয়েছে, অনেকরে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এই বিচার নিয়েও অনেক বিতর্ক আছে। এখন ওই বিতর্কে যদি আমি যাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকে শেখ হাসিনার কথাটা বলি যে কেন বিচার শুরু হইতে হইতে বিতর্ক শুরু হয়ে গেল কেন। আর এই বিচারের আরও একটা জিনিস সাইড আমি বলি, প্রেসিডেন্ট সাদ্দামের বিচার হয়েছিল, তখনও এরকম ক্যামেরা ফিট করা, সারা বিশ্ব এটা দেখছে বিচার।
তাকে পিছনে হাত করা পরে নিয়ে আসা হয়েছে এবং তাকে বিভিন্ন ধরনের অপদস্থ করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। হওয়ার পরে যারা সাদ্দাম অনুসারী ছিল সারা বিশ্বে, তারা মনে অনেক কষ্ট পেয়েছে, নীরবে চোখের জল ফেলেছে যে আজকে আমাদের নেতা সাদ্দাম রে এইভাবে বেইজ্জতি, হাতে হাত করা পড়া অবস্থা। তো ওইখানে বিচারের মধ্যেও অনেকে অনেক কটূক্তি করছে, এগুলো অপমানজনক কথাবার্তা বলছে, অপদস্থ করছে। এতে সারা বিশ্বব্যাপী যে সাদ্দাম ভক্ত অনুসারী যারা ছিল, যারা ভালোবাসে, তাদের হৃদয়টা ভাঙিয়ে খান খান হয়ে গেছে। তো যাই হোক, সেটা করা হয়েছিল আমেরিকার প্ল্যানে। শেখ হাসিনার বিচারটাও বিটিভির মাধ্যমে এটা সরাসরি সম্প্রচার করা হয়েছে। তো ঠিক আছে, এটাকে আমি বিতর্কর মূল জিনিস হিসেবে নেই নাই। বিতর্কটা হচ্ছে এখানেই যে যেহেতু শেখ হাসিনা এই আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা গঠন করেছিল এবং যেহেতু জামায়াতের শীর্ষ নেতাদেরকে এখানে ফাঁসি দেওয়া হয়েছে, যেহেতু বিএনপির একজন ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এর মধ্যে আবার ভাগ্যক্রমে দেখেন এটিএম আজহারুল ইসলাম উনি ছাড়া পাইছে। তবে এতদিন ক্ষমতায় থাকলে মনে হয় তাকেও ঝুলেই দিত শেখ হাসিনা। অনেকে এখানে ফাঁসি দিয়েছে। কিন্তু ওই বিচারে এই বর্তমান যিনি প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর, বিচারের মূল ভূমিকায় যিনি আছে, ইনি তখন কিন্তু যুদ্ধ অপরাধীদের যে বিচার হলো, ওই বিচারে জামায়াতের যে নেতাদের ফাঁসি হয়েছে তাদের আইনজীবী ছিল। আবার সরকার পক্ষে যে আইনজীবী এখন একজন নিয়োগ করছে, উনি আবার ওনার চেম্বারের জুনিয়র তাকে দিয়েছে। এখন এই জিনিসটা দেশ বিদেশে এইভাবে বলা বলি হইতেছে যে এটা প্রতিহিংসামূলক বিচার। একটা মানুষকে বা কিছু যে কোনো মানুষকে ফাঁসি দিতে লাগলে বা দণ্ড দিতে পারে, আপনি ফাঁসি দিবেন, দিতে লাগলে তার এই যে 15 বছরে যে ঘটনাগুলো ঘটাইছে শেখ হাসিনার আমলে, যেমন ওই গুম আছে, দেখেন বিএনপি নেতা ইলিয়াস আলী গুম আছে, চৌধুরী আলম সহ অসংখ্য গুম আছে, খুন আছে, ধর্ষণ আছে, লুটপাট আছে। তারপর যে এই যে বিপ্লবে, আগস্ট বিপ্লবের সময় তো দেখছেন হাজারখানেক নিহত, আরও আহত আছে। কাজেই এত মামলা লাগে না, একটা খুন করলেই একজনের ফাঁসি হয়। কিন্তু মারাত্মক ভুল হয়েছে এই বিচারটার মধ্যে, যে এখন সবাই বলাবলি করতেছে দেশে এবং বিদেশে, আন্তর্জাতিকভাবে শুরু হয়ে গেছে যে এই বিচারটা নিরপেক্ষ হবে না। আর এতে কিন্তু ফসলটা এখন যদিও শেখ হাসিনা নাই, শেখ হাসিনাকে এখানে উপস্থিত করতে পারবে না, আর কিন্তু এটাকে বিচারটাকে টেলিকাস্ট করা হইতেছে, দেখানো হইতেছে সবাইকে। তো সেখানেও যে আলাপ আলোচনা হবে, যে বিচার হবে, এতেও আওয়ামী লীগের যারা আছে, যারা শেখ হাসিনাকে ভালোবাসে দেশ বিদেশে, তাদের হৃদয়টাও ভেঙে চুরমার হয়ে যাবে। আমি সে কথা বলছি না, কিন্তু কথা হলো কি যে এখন সবাই বলতেছে যে এখানকার যারা বিচার কার্যে জড়িত তারা সবাই তো জামাতের, বিচারকও জামায়াতের, ওই চিফ প্রসিকিউটরও জামাতের, ওখানে আরও যারা আছে সব জামাতের, এবং ডাইরেক্ট তারা এই জামায়াতের যে নেতাদেরকে বিচার করে ফাঁসি দেওয়া হয়েছে তাদের লয়ার ছিল চিফ প্রসিকিউটর। তাহলে এই বিচারটা যদি 100% সঠিকও হয়, বিচার তো হবে বহু দূর, বিচার তো আছে। বিচার শুরুর দিন থেকে বিতর্ক শুরু হয়ে গেছে যে আমি আজকে ভিডিও করতেছি, কেন ভিডিও করতেছি? যে এই বিচারের রায় যাই হোক, এটা দেশ বিদেশে সবাই বলবে যে এটা প্রতিহিংসামূলক বিচার হয়েছে, এটা প্রতিশোধ নেওয়া হয়েছে। যেহেতু এবং সেহেতু কোনো প্রকার কি দাড়ি কমা ফুল স্টপ চলবে না। এটা বিতর্কিত হয়েই গেছে বিচার, যে এই ট্রাইব্যুনালে জামায়াতের যে সমস্ত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং সেটা করছিল কে? শেখ হাসিনা। এবং শেখ হাসিনা একলা না, তার আইনমন্ত্রী ছিল, তার সাঙ্গপাঙ্গ সব তার সরকারের যারা ছিল তাদেরও তো বিচার এখানে হবে, অনেকেই তো জেলে আছে। তাহলে এই টোটাল বিচার কার্যক্রমটা এইভাবে বিতর্কিত হয়ে গেল না? এক কথাই শেষ যে এখানে জামায়াতের নেতাদেরকে এখানে ফাঁসি দেওয়া হয়েছিল, এই কারণে তারাই আবার উল্টা এই কাজ করছে বা কী রায় হবে জানি না, তবে এই সাজা দিচ্ছে বা এই ফাঁসি দিচ্ছে তারা। এটা হয়ে গেল, বিচারটা বিতর্কিত হয়ে গেল। কিন্তু যদি সেইখানে যুদ্ধ অপরাধের বিচারের সাথে যারা জড়িত ছিল না, এমন লয়ারের কি অভাব ছিল এই দেশে? জামাতের মধ্যেই কি এরকম লয়ারের অভাব ছিল? বিএনপির মধ্যে কি এরকম লয়ারের অভাব ছিল বা বিচারপতির অভাব ছিল যে যারা আমরা একবার সিনসিয়ার বিচার করতে চাই, যাদেরকে যুদ্ধ অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে দণ্ডিত করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, ওই বিচার কার্যের সাথে যারা, ওই বিচার কার্যের সাথে বা ওই বিচারের যারা দণ্ডিত হয়েছে, তাদের পক্ষে যারা লড়াই করছে, তারা কেউ এই ট্রাইব্যুনালে রাখাটা উচিত হয় নাই। তাহলে শুরুতেই একটা কিন্তু বিতর্কিত হয়ে গেল বিচারটা, যে যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত তাদের পক্ষের আইনজীবীরা সবাই এখন এটার হর্তাকর্তা, তাহলে এখানে ন্যায় বিচার হবে না। তাহলে এইখানকার প্লাস পয়েন্টটা কিন্তু শেখ হাসিনার পেয়ে গেল, তারাই পেয়ে গেল। এটা পাবেই, এটা দেশ বিদেশে এটা বিতর্ক শুরু হয়েই গেছে। কিন্তু এটা কেউ ভাবে না, কেউ ভাবে না, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আবার ওই যে ঘুরিয়া ঘুরিয়া বর্ষা আসে, এখন বর্ষা, এই যে রোজা, এই যে কুরবানি, এখন কুরবানি, গতবার কুরবানি দিয়েছি, আবার কুরবানি এসে আবারও কুরবানি আসবে। প্রকৃতি এমন একটা জিনিস। তাহলে শেখ হাসিনা কি জীবনে কোনোদিন কল্পনা করেছিল, বা শেখ হাসিনার সাঙ্গপাঙ্গ যারা এই ট্রাইব্যুনাল করেছিল তারা কি কোনোদিন কল্পনা করেছিল যে এইখানে তাদের বিচার হবে? এটাই প্রকৃতি নিয়ম, এটাই ইতিহাস, একই জিনিস বারবার আসে ঘুরে। কাজে এদের এখন যারা বিচার করতেছে এদের সতর্ক হওয়া উচিত ছিল যে এই ট্রাইব্যুনালে আবার ভবিষ্যতে আমাদেরও বিচার হইতে পারে। হ্যাঁ, একটা দেশের একটা ট্রাইব্যুনাল যখন প্রতিষ্ঠিত হয়েছে, চলমান থাকবে, এটা চলবে। যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। শুরুতে একটা বিরাট ভুল করেছে সরকার করুক আর জামায়াত করুক বা যারা এই বিচারের কাজটা করছে, আমি মনে করি ওই এর আগে যে যুদ্ধাপরাধের দায়ে যাদের বিচার হয়েছে ওই বিচারের সাথে সম্পৃক্ত ছিল না। লোকের অভাব নাই, হাজার হাজার লয়ার, হাজার হাজার বিচারপতি আছে দেশে, তাদেরকে দিয়ে করলে পরে জিনিসটা বিতর্ক হইতো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।